অস্বাভাবিকভাবে আমদানি ব্যয় বেড়ে যাওয়ায় ঢালাও আমদানি নিরুৎসাহিত করতে উদ্যোগ নিল বাংলাদেশ ব্যাংক। নিত্য প্রয়োজনীয় ও চিকিৎসা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খাত ছাড়া বাকি সব পণ্য আমদানির বিপরীতে ঋণপত্র স্থাপনের ক্ষেত্রে নগদ মার্জিন হার ন্যূনতম ২৫% সংরক্ষণের জন্য ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। এই সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে বাংলাদেশ ব্যাংক। এর আগে অর্থনৈতিক সংকট কাটাতে এবং রিজার্ভ ধরে রাখতে আমদানি নিষেধাজ্ঞা দিয়েছিল সংকটে থাকা দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা। দেশটিতে এখন আমদানি নিষেধাজ্ঞা রয়েছে। বাংলাদেশও কি তাহলে এমন অর্থনৈতিক সংকটে পড়েছে কিংবা পড়তে যাচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ উদ্রেক ঘটেছে বিশেষজ্ঞদের মহলে। তারা বলছেন, বর্তমান অর্থনৈতিক সংকট নয়, বরং যাতে বাংলাদেশের পরিস্থিতি শ্রীলঙ্কার মতো না হয় সেজন্য অগ্রিম এই পদক্ষেপ নিল বাংলাদেশ ব্যাংক। যেহেতু বাংলাদেশের বর্তমানে রপ্তানির চেয়ে আমদানি ব্যয় বেশি হচ্ছে, তাই সতর্কতা হিসেবে বাংলাদেশের এমন সিদ্ধান্ত। দেশের সব বাণিজ্যিক ব্যাংকগুলোর প্রধান নির্বাহীদের কাছে পাঠানো এই নির্দেশনায় বলা হয়েছে, এতদিন সব ধরনের আমদানি ঋণপত্র স্থাপনের ক্ষেত্রে ব্যাংকার গ্রাহক সম্পর্কের ভিত্তিতে মার্জিনের হার নির্ধারণ করা যাবে মর্মে নির্দেশনা দেওয়া ছিল। কিন্তু বিরাজমান বৈশ্বিক বাণিজ্য প্রেক্ষাপটে মুদ্রা ও ঋণ ব্যবস্থাপনার সার্বিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে নতুন এই সিদ্ধান্ত নিতে হয়েছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, শিশু খাদ্য, জ্বালানি সহ অত্যাবশ্যকীয় খাদ্যপণ্য, জীবন রক্ষাকারী ওষুধ, স্থানীয় রপ্তানিমুখী শিল্প এবং কৃষিখাত সংশ্লিষ্ট আমদানি ব্যতীত অন্য সব পণ্য আমদানির বিপরীতে ঋণপত্র স্থাপনের ক্ষেত্রে নগদ মার্জিনের হার ন্যূনতম ২৫% সংরক্ষণের জন্য আপনাদের নির্দেশ দেওয়া হলো।